আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। সার্বিয়ার ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আজকের গুরুত্বপূর্ণ তথ্য দেব। স্বাগতম আমার নতুন ভিডিওতে। দীর্ঘদিন ধরে যারা আমার ভিডিওগুলো দেখছেন সকলকে আবার শুভেচ্ছা। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদেরকে সার্বিয়া নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। আপনারা অনেকে আছেন সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন, এখনও ভিসা পাননি, বিভিন্ন জটিলতার মধ্যে পড়ে আছেন। আপনারা সকলেই জানেন যে সার্বিয়ার ভিসা নিয়ে কিন্তু জটিলতা চলছে দীর্ঘদিন, কিন্তু মোটামুটি ভালো কাজ হচ্ছিল এবং কাজ হওয়ার পর লাস্ট মুহূর্তে যারা ফাইলগুলো জমা দিয়েছে সবাই একটা বিপাকের মধ্যে, বিপদের মধ্যে পড়ে আছে। অর্থাৎ কারো অনলাইন হচ্ছে না, কারো অ্যাপ্রুভাল হচ্ছে না, কারো কাজ কমপ্লিট হচ্ছে না। এই মুহূর্তে কি করণীয় এবং কি করতে পারেন? আপনারা অনেকে আছেন যারা মনে করেন যে সার্বিয়াতে গেলে ওখান থেকে আপনি ইতালি যেতে পারবেন বা সেনজেন বিভিন্ন দেশে মুভ করতে পারবেন। সবগুলোই ঠিক আছে, সব কিছু সহজ, কিন্তু সার্বিয়াটা সার্বিয়া দেশ পর্যন্ত যাওয়া কিন্তু সো টাফ। অর্থাৎ বাংলাদেশ থেকে সার্বিয়াতে এই বছর কতজন মানুষ গেছে আপনারা ভালো করে অনেকে জানেন। কিছু কিছু এজেন্সি আছে যে অনেকগুলো ফাইল টেনে কয়েকটা ফ্লাইট দিয়ে তারপর অনেকগুলো হাইলাইট করে অনেক টাকা পয়সা টানে, টানার পরে এগুলো দিয়ে ব্যবসা বাণিজ্য করে। অনেকে এগুলোর প্রলোভন দেখে আমরা তাদের কাছে যাই, কিন্তু অরিজিনালিভাবে কতগুলো সার্বিয়ার ভিসা হয়েছে এবং কতগুলো ফ্লাইট হয়েছে আমরা যারা কাজ করছি তারা সকলেই জানি। তবে এই মুহূর্তে যাদের কাজগুলো হচ্ছে না, কাজগুলো স্টপ আছে এবং কাজগুলোর কোনো গতি নাই, তাদেরকে আমি বলবো আপনারা দ্রুত সময়ের মধ্যে অন্য কোনো দেশ নিয়ে ট্রাই করতে পারেন। কারণ হচ্ছে বর্তমানে আপনি সার্বিয়া নিয়ে যদি বসেই থাকেন আর কতদিন বসে থাকতে হবে তার কোনো গ্যারান্টি নেই। তাই পাশাপাশি যে ভালো দেশগুলো আছে, যেমন ফিজি, আর্মেনিয়া, এরকমের আরও ভালো দেশগুলো আছে, রাশিয়া, এই দেশগুলোতে ট্রাই করেন, যে দেশগুলোতে কখনো ভিসা মিস হয় না। অর্থাৎ সার্বিয়াতে কিন্তু আপনার ভিসা মিস হওয়ার, রিজেকশন আসার সম্ভাবনা থাকে, কিন্তু যেমন ফিজি, রাশিয়া, তারপর আর্মেনিয়া, যে দেশগুলো আছে ভালো ভালো কান্ট্রির মধ্যে মোটামুটি, এই দেশগুলোতে যদি আপনি ট্রাই করেন তাহলে কিন্তু এখান থেকে ভিসা রিজেকশন আসার সম্ভাবনা নেই এবং আপনি আপনার গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবেন। যেই দেশগুলোতে গেলে আপনি সেনজেনে ঢুকতে পারবেন সেই দেশগুলোতে সেই দেশগুলোর মধ্যে যেখানে যাওয়া দ্রুতভাবে সম্ভব সেখানে যান। সার্বিয়া নিয়েই যদি ওয়েট করেন, সার্বিয়া নিয়েই যদি বসে থাকেন, দীর্ঘদিন ধরে বসে থাকতে হতে পারে। বর্তমানে সকলের সমস্যা চলছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি চাই না আপনারা সমস্যায় পড়ে থাকেন, তাই আপনাদেরকে বললাম আপনারা বিভিন্ন জায়গায় যারা ফাইল জমা দিয়েছেন তাদেরকে বলবো, যদি কাজ ওঠে আলহামদুলিল্লাহ ভালো, যদি কাজ না ওঠে, আপনারা যদি মনে করেন কাজ উঠবে না, তাহলে আপনারা পরামর্শ করে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে যাদের ভালো লিঙ্ক আপ আছে সেখান থেকে আপনাদের মন মতন ভালো জায়গাগুলোতে যেতে পারেন। প্রথম বিষয় হচ্ছে প্রত্যেকটা এজেন্সি কিন্তু ইনভেস্ট করে। আপনি একটা ফাইল দিচ্ছেন, ফাইলের ভিতর পিছনে কিন্তু ইনভেস্ট করে তারপর কাজগুলো করে থাকে। সেই সুবাদে যদি সার্বিয়া না হয় আপনি এজেন্সির কাছে যান, এজেন্সির কাছে গিয়ে আপনি বলেন যদি অন্য কোনো ভালো দেশ থাকে সেই দেশে চলে যান, যে আমাকে অন্য কোনো দেশে পাঠান, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। কারণ সার্বিয়া নিয়ে যদি পড়ে থাকেন, এজেন্সিওয়ালারা যারা আছে তারাও ইনভেস্ট করে আছে, ওখানেও দেখা যায় সময় নষ্ট হচ্ছে আপনাদের, টাকা পয়সা নষ্ট হচ্ছে। তার থেকে ভালো ভালো কোনো অন্য কোনো দেশ যদি হয় চুজ করে সেই দেশে চলে যান। আশা করি ভালো হবে আপনাদের জন্য, আপনারা ভালো থাকতে পারবেন, ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।